أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته شطر طريق منغل بار الدمشق. جاز صبيش أركان أرسا زازة سطر بطن حبر, حبر নসল কল তোমারা আরা বিক্রি এক তোমার বাস এক নসল রোহিঙ্গা এক জুবান হ্যাঁ আর আর কথা জমিন আছে ইয়ার নাম আর কান আর কান ইজ্জত আর কান আর আর মুলকিয়ত আর আর মদ জীবন মরণ আর কান উম্মাদি দেশ বিদেশে তাই বার ভক্ত নাই আর ফুরে গিয়ে

তইলে আর কান জমিনিয়ান মুসলমান জাগা ইয়ান ইসলাম কান্ট্রি তইলে জাগা হিয়ানরে রোহিঙ্গা কলে যেতদিন ফতাই আর কান লই ন এতদিন আর আর ইমার আদিন না আদিন নাই মানে মরিলে জান্নাত গলি না পারে যে দিবা দগো মসজিদে মারে যে দুন রোজা দিবা দরো কই যে দুন হজ করিবা গরো যে দুন উমরা করিবা গরো কই কোয়ার হাম ন হইব আল্লাহই দরিবে তোর বতন লা কি গইছস তোর হুব বলবতন নিছপনি মলা কি গইছস তোর জিমাদার আদা গইজন তোর হক আদা গইজন তুই ফাতাই আর কান লবলা খুশিষ গইজন তুই ওয়াজাহিদু ফি সাবরিল্লা গইজন তুই ইসলামরে হামো আর গরিব আল্লাহ ইসলাম ফলাইব আল্লাহ আর কান জমির মদে ইসলামরে ফলাইব আল্লাহ তুই মুজাহিদ বন্ননে মুজাহিদ বনি বনি নাও আর দইলে মুজাহিদে কলরে তুই এ

ফদে তুই নব্বই নৌয়ান লোয়ারে খেলা কি আমাকে তুই গলি নকা গলর গই জান তোমাদে ও ভাই মরে গল তো নদ দে মত একখান একান না গিস দে তাল্লা মই জান্নাত গলি না পারো মত দে মত মত তুই 90 নওয়ান আছে একান আল্লাহ বাজি গিয়ে মই তো উইত হদ দে মত তুই একান আছে দে আর নাই তো তুই 90 নওয়ান লগলি না পারো দলি মই খেঙ্গুরি গলি অবাই দর তুই মরি আলো গল গই নে মল্লা আল্লাহ আছে চবে কলা নব্বৈ নলি ন ভাৰি আঠদিনা ইমান লৈ জন্নত গলি ভাৰিবা নে আঠদিনা ইমান বনি থাকিবা ৰংগা কল আঠ দিন নাই ইমান লৈ শ বছৰ বনি ফৰি থাকিবা দেশ বিদেশী মৰা ন ঘূৰিব মোৰ কল মদ নোৱাৰিব দিন ফটাই আৰান ন যে দিন সদায় আৰখন লৈ ন ভাৰি এইটো দিন যে জেৰে থাকিবা তাক অত মদ অ আদিনা ইমান লৈ আৰু মত হব দে পুৰা ইমান লৈ আৰু মত নহয় আৰু সদায় ই যদি গলত থৈ দিওঁ বুলি এনেকুৱা তোহৰা মোক খুচাৰ কৰ আর কানা জবিন ইয়ান মুসলমানের জায়গা ইয়ার মধ্যে মসজিদ মাদ্রাসা আছে ইয়ার মধ্যে কোরআন কিতাব আছে ইয়ার মধ্যে ইসলাম আমার দাওয়াত লয়ারে ইয়ার জায়গা ইনার মানুষ আর কানা জবিনার মানুষ ইন ইসলাম দাওয়াত ফায়ারে ই মুসলমান ই ইয়া মুসলমানের জায়গা বন্নে ইয়ার মধ্যে মসজিদ মাদ্রাসা কোরআন কিতাব কোন আছে এই জায়গা ইয়ানরে আবু জাহিল না দিলা দিল্লা ডাহা দিগুরি হাড়ি লবলাইয়ে মসজিদ মাদ্রাসা ফুরা দিবলাইয়ে কোরআন কিতাব জালা দিবলাইয়ে বাদে মসজিদ মাদ্রাসা বাং

ইন যদি আরা নগরিয়া আর যদি ওবা মরে কি হয় ভাই এরে মই বিদেশৰ দেশ সমসাইৰ দেশম মালয়েশিয়া দেশ অস্ট্রেলিয়া দেশম মরে কি হয় এই যে দেশি পৰে গৈ এম হয়ৰে যে পৰিতা গৰ এ হিবা মতলে আদিন নামন মানে আদিন নাই মান মতয়ে এম হলে এম হদলে এবাৰ দিন না ইমান লৈ গৈ দিয়া আজি কোলা হাবাদে আল্লাহই দৰিব আল্লাদী বদে তোৰ গঠন কি কৰিছ তোৰ মা বুলি কি কৰিছ তোৰ ৰাইট হলে কি কৰিছ তোৰ ইছলাম আল্লাহ মানুহ বাচিনা আল্লাহ তৰা তি আল্লাহ তৰা বৰ দৰা শুনিকে বাচিনা গজ্য জিন্ন হে হা ৰোহিংগা কম বেকুল আৱাস আই অ চাহ বাক জমাত বন মিন বন মুজাহিদ বন mara moronsara arkanor azadi na kai mara assalamualaikum warahmatullahi